দেখেন
39.50।
আর 4000 মিল করে নিবি নাকি?
না, 39.50।
4000 টাকা পাটবে থাকতো না তখন করলে কথা বেরো না।
না, তা নিব না ভাই।
তুমি 50 টাকা পয়সা না, এটা পানি দেবার নেই না, এটা আসার বেশাবার আমার।
হ্যাঁ হ্যাঁ
দেখি ভাই, ধান দেখি কেমন একটু।
ধান দেখবেন?
হ্যাঁ,
দেখেন।
কত করে বিক্রি হলো, কত করে এটা?
হ্যাঁ,
কারাগারি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ভাই হাতটা একটু বেশি করে দিন।
না, ইনি তো ভাইরাল লোক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো শুভ সকাল সবাইকে। তো আজকে আমি চলে আসছি সেই বিখ্যাত কেদারপুর হাটে। তো এখানে আজকে আমি দেখব যে পাট, ধান এবং অন্য অন্য ফসলের দাম কীরকম যাচ্ছে এবং কি আপনাদেরকেও সেই বিষয়গুলো দেখাবো ইনশাল্লাহ। তো এখানে দেখা যাচ্ছে যে মোটামুটি ভালোই পাট উঠছে। কত করে কিনলেন এটি?
এটি কিনছি 3000 করে।
3000 না?
এটা হলো বিসি কাটা পাট, হলো যে দেশাল বিসি কাটা, দেশাল বিসি কাটা 3000 টাকা করে কিনছি।
দেশাল না? দেশাল বিসি কাটা। আচ্ছা আচ্ছা, কি হইলো?
বিক্রি হলো রে
কত করে বিক্রি হইলো এটি?
3500।
3500।
3500 না?
হর
কি কিনছেন আজকে?
পাট কিনছে।
সরষে কিনছেন না?
এই দিকটা নাও,
সর্ষে কিনলাম 3500 টাকা।
3500 না? এই যে বড় ব্যবসায়ী,
ওই 39.50 টাকা কইছি।
কোনটা দেখি আহেন।
ওই যেটা দেখেন বাড়ে। হ্যাঁ, এই যে আমার
আসসালামু আলাইকুম।
39.50, 39.50। মনে হয় বেচা দেন, সেই বেচা সেই মিডিয়া জায়গা।
3950 বলছেন।
এই যে আমরা পাই, আমরা ভাই দিয়েছি, কথা কইন না।
কত চাইতেছেন? চাইতেছেন কত?
আমি করেছি 4200।
4200।
ওটা বাজার আছে 39.50 বেশি, 50 টাকা খরচ আছে।
3950 টাকা বলছে, দেখেন।
কত কইছ?
39.50।
আর 4000 মিল করে নিবি নাকি?
না, 39.50।
4000 টাকা পাটবে থাকতো না তখন করলে কথা বেরো না।
না, তা নিব না ভাই।
তুমি 50 টাকা পয়সা না, এটা পানি দেবার নেই না, এটা আসার বেশাবার আমার।
হ্যাঁ হ্যাঁ, দাম তো কম না।
এটা পানির বাদ না।
39.50। আর সর্বোচ্চ বাজার আছে, তা তুমি না দিলে তোমার কিছু করার নাই।
ও ব্যাকে কয় তারপর আবার তারাই নেয়।
ওই দাম আমার দিবেন।
দেখা যাক যে সামনে আর কি কি দেখা যায়, অন্য অন্য ফসলও দেখাবো ইনশাল্লাহ আজকে। এ পাট কিনছে কারা? এটা কত করে কিনলেন?
3720 টাকা।
3720। এই সিজনও ভুট্টা নিয়েছে। হ্যাঁ, কত করে ভুট্টা? 1300 টাকা দাম চাইতেছেন। কয় কত করে কইতেছে? 1300 করে কইতেছে, চাইতেছেন কত করে? 1500 টাকা করে না? ভুট্টার দাম তো বেড়ে গেছে দেখা যায়।
না তুই আরেক ভেজাল দিলেন।
কি কি বিক্রি করলেন? খালি নানা করতেছেন দেখি।
হইছে ভাই, হইছে।
কত করে কিনলেন?
সাইফুল ভাই ইয়ে
3400।
3400 না?
হ্যাঁ, দেশাল শস্য।
দেশাল।
জি বাইরে টিভিতে দেখে বাপ ধরে সব এই যে গেরস্ত শস্য।
এখন তো ফসলের সিজন না কোনো, হ্যাঁ, এর জন্য হলো দাম বেশি আর কি।
নামো।
পাট বেশি হয়েছে না, কারাগারি শুরু হয়ে গেছে।
হাই হাই রে, কই দাও
5,000 টাকা পারে না।
5000 টাকা দাম বললো।
দিবে 5,000?
দাবারে কোন বেলা ঢুকাইবা তুমি?
দিবে হ্যাঁ দিছ।
না খেপছে
হ্যাঁ আসো। না বেশুন না।
৫,৫০০ কই এই নু একশো ডে।
এত কারাগারি এগুলো নিয়ে।
হ্যাঁ 10টা লাভ হবো না।
ভাই হাতটা একটু বেশি করে দিন।
না, ইনি তো ভাইরাল লোক।
তাই তো আহে ও দাম করে নিয়ে আহে।
ভাইরাল লোক। না দিবে না, পারে বেশি।
কত কত কত? 5,000 টাকা কইতেছি, তাও দেয় না, বুঝছেন না?
হ্যাঁ, 5000 টাকা মন।
৫,০০০ টাকা মন, তাও যায় না। ৭,০০০ টাকা।
আচ্ছা, সামনে দেখা যাইতেছে এই যে আরো কিন্তু পাট, এই যে দেখেন।
কিনুম না।
পাট কিনছেন নাকি এটি?
হ্যাঁ হ্যাঁ, এটা ৩৯০০।
কত করে কিনলেন? 3900। হ্যাঁ, বাহ। এগুলা কিনছে কেরা? কত করে? 3700 না 3800?
ও এটা আছে ৩৯০০।
এটা 3900। আর ওই যে ওইটা, ওই যে ওইটা,
আর এটা ২৫০, ২৫০।
ও এটা বিসি কাটা না? হ্যাঁ, এটা তো 2800। আচ্ছা আচ্ছা। হুম হুম। ধানের দাম কিরম যাইতেছে এখন?
ধান আজকে পুরানা 60
ধান কেটে আছে 1560, 1560, আর নতুন ডাল 1400।
1560-70 না? নতুনটা 1400।
আবার দিয়ে গেলে।
দেখি ধানের ওইদিকে যাই, আপনাদের দেখাবো, দেখা যাক যে কি অবস্থা। তো প্রিয় দর্শক, আমি কিন্তু ধান হাটির কাছাকাছি চলে আসছে, দেখতে পারতেছেন। কি ধান এটা?
এটা হলো ফাইজার নতুন।
হ্যাঁ, মন কত করে?
এটা সস্তায় মন 1200 হইতে পারে, 1150, 1200।
1200 হতে পারে। হ্যাঁ?
নিয়ম
ধান কিরকম কিনলেন আছে? কত করে কিনলেন?
আজকে 1550 60 পুরানটা, নতুনটা হলো 1400, 1350, 1300।
পুরানটা না আর নতুনটা? আচ্ছা দেখি তাহলে। এই যে দেখেন বিক্রি হচ্ছে ধান।
দেখি ভাই ধান দেখি কেমন একটু।
ধান দেখবেন?
হ্যাঁ
দেখেন।
কত করে বিক্রি হলো? কত করে এটা?
হ্যাঁ, 1480, 1580।
কত করে? 1580। পুরান এটা না?
পুরান।
আপনি কি করতেছেন? ধান কিনতেছেন না? কত করে বেচছেন? নতুন না?
ধান বড় না তো, ধান বড় খারাপ হয় নাই।
বাহ, ভালো ধান উঠে তো। এই ধান হাটির জন্যই তো আলাদা ভিডিও বানানো লাগবে দেখি। এই যে দেখেন অটো দেখে খালি ধান আর ধান নিয়ে আসছে, ধানের অভাব নাই। এই যে বাহ, ধান হাটির জন্য দেখি ভিডিও বানাইতে হয় আলাদা।
দেখে নেন আপনি।
হ্যাঁ দেখেন অবস্থা।
নতুন নিবেন? হ্যাঁ,
বাহ, কয় মন আনছেন আজকে?
2 মন।
2 মন। কত করে?
হ্যাঁ, পুরানটা কইলো 1570,
হুম হুম,
নতুনটা কয় 1400।
ও নতুন পুরান দুইটাই আনছেন।
হ্যাঁ,
দেখেন হাটটা কিন্তু আর কি অনেক বড়, এই যে ধানের অভাব নাই। হ্যাঁ, এটা যদি দেখা যেতেছে দেখাইতে যাই সম্পূর্ণ দামাদামি করে অনেক সময় লাগবে, আর এত বড় ভিডিও তো সবাই দেখতে চায় না, তার জন্য আর কি এত বড় ভিডিও না করার চেষ্টা করি। তো মাঝে মাঝে আর কি বড় হয়ে যায়। দেখেন ধান আর ধান। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
সেই ভুট্টার সময় আপনার সাথে দেখা হয়েছিল। হ্যাঁ, কি নতুন আনছিলেন না পুরান?
মনে আছে তাইলে না? কোনটা?
পুরান পুরান
কত করে বিক্রি হলো?
80 টাকা।
80।
1580।
হুম।
বাহ, ভালো দাম পাইছেন। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।